পুরুষ মানুষ মানে টাকা কামাতে হবে। একটা ছেলে অতি যতই খারাপ হোক বা যতই সুন্দর হোক না কেন, টাকা এক সময় না এক সময় কামাতেই হবে। হয়তো কেউ একটু আগে, নয়তো একটু পরে, শুধুমাত্র সময়ের ব্যবধান। নিজের কথা বলতেছি না, আসলে আমি এটা নিজের চোখে দেখেছি। যে ছেলে টাকা কামানো তো দূরের কথা, সারাদিন ঘোরাফেরা, মারামারি, রাজনৈতিক এবং আরও বিভিন্ন নেশা আসক্ত ছিল, সেই ছেলেটাও একসময় দায়িত্ব কাঁধে নিয়ে টাকার পিছনে ছুটে। আসলে ছেলেদেরকে কখনো বাস্তবতা শিখাতে হয় না, পরিস্থিতি তাদেরকে বাস্তবতা শেখায়। আর ছেলেদের জীবনটা হচ্ছে একটা নাটকীয় জীবন। যেমন হচ্ছে যে ছেলেগুলোর সাথে কেউ একটু চোখ তুলে কথা বলতে পারে না, একটা সময়ের পর তাদেরকেও অনেক অপমান এবং অন্যের গালি সহ্য করতে হয়, শুধুমাত্র দায়িত্বের চাপে। ছেলেদের জীবন বড়ই অদ্ভুত। দিন শেষে সব ছেলেই টাকার পিছনে ছুটে, কারণ ছেলেদের টাকা ছাড়া কোনো দাম নেই, টাকাই সব কিছু।